bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান বয় হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে। আমার জামাই ধান বয় হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। bokul fool bokul fool সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।